স্বামী এবং স্ত্রীর জন্য এই আমলটি পরীক্ষিত গুরুত্বপূর্ণ। যারা বলেন আপনার স্বামীর জন্য জাদুটোনা, বান, তাবিজ এগুলো করে আপনার হাজব্যান্ডকে অন্য কারো দিকে ফিরিয়ে নিয়েছে, সেটা শ্বশুর শাশুড়ি, ননদ, আপনার দেবর অথবা আপনার হাজব্যান্ডের বড় ভাই, তার ওয়াইফ অথবা ফ্যামিলিগত কোনো লোক অথবা কারোর সাথে পরকীয়া করে অথবা তার আরেকটা ওয়াইফ আছে, এরকম সমস্যার কারণে আপনার হাজব্যান্ডকে আপনার থেকে ছিনিয়ে নিচ্ছে, পরিবারের মধ্যে অশান্তি তৈরি করতেছে, সন্তানগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। সহজ জিনিস আপনার হাজব্যান্ড বোঝে না, মানুষের বিভিন্ন প্রকার বিভিন্ন কুকথা শুনে আপনার সাথে বিভিন্ন ঝামেলা করে, সেটা আপনার স্বামী হোক বা স্ত্রী হোক। এরকম সমস্যা যাদের আছে তারা এই আমলটি করতে পারেন। আপনারা মিষ্টি জাতীয় যে কোনো জিনিস নেবেন। অনেকের স্বামীর ডায়াবেটিস থাকে, সেই ক্ষেত্রে আপনারা আলাদাভাবে আমলটি করতে পারেন। তবে বিশেষত মিষ্টি জাতীয় জিনিস নেওয়ার পরে সেটার উপরে সূরা বাকারার 165 নম্বর আয়াত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটিকে 21 বার পাঠ করে মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিবেন এবং 7 বার দুরূদ শরীফ পাঠ করে মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিয়ে এটি স্বামী স্ত্রী দুইজনেই খাবেন। আল্লাহ মহব্বত বাড়িয়ে দিবে। যে কোনো কিছুর কারণে যদি সমস্যা হয়ে থাকে সেটি আল্লাহ দূর করে দেবে। যাদের হাজবেন্ডকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াতে পারেন না বা স্ত্রীকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াতে পারেন না, তারা পানির উপরে পাঠ করে শুধু এটা খাওয়াতে পারেন। আল্লাহ কবুল করার মালিক, আল্লাহ সাহায্য করবে যদি আপনার নিয়ত যদি সহি থাকে। পাশাপাশি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ অবশ্যই সাহায্য করবে ইনশাআল্লাহ।